হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও বিদেশ থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর টপিকটা হলো কীভাবে অনেক সুন্দর করে একটি বিল্ডিংয়ের ডিজাইন করবেন, এর বিস্তারিত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। অবশ্যই আপনার পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন কীভাবে একটা বিল্ডিংয়ের ডিজাইন করে সৌন্দর্য করতে পারবেন। অবশ্যই আপনার পুরো ভিডিওটা দেখুন। আমি আগে আপনাকে বাইরের সাইডটা দেখাচ্ছি, বাইরের সাইডটা আগে ভালো করে দেখে নেবেন। আর এখানে দেখতেছেন, এখানে এ পাশে একটা ডিজাইন করা হয়েছে অনেক সৌন্দর্য। ভিতরে যে রাউন্ড দরজাটা করা হয়েছে, তো রাউন্ড দরজার সামনে আসলে অনেক সৌন্দর্য করে একটা ডিজাইন করা হয়েছে। এই পিলারটা এখন ডিজাইনের কাজ চলতেছে, আর আরেকটা পিলার শেষ হয়ে গেছে। যে পিলারটা শেষ হয়েছে এই পিলারটা আপনারা ভালো করে দেখে নেন। আর এখানে সিলিংয়ের মধ্যে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। এই পিলারটা শেষ হয়ে গেছে, এই পিলারটার নিচে খালি এখানে রোলার হবে আর সম্পূর্ণ কাজ শেষ, আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে ব্যালকনির নিচে যে অংশটা এবং পোস্টের যে অংশটা, এটার মধ্যে সম্পূর্ণ ডিজাইন করা আছে। আপনার ডিজাইনগুলো সম্পূর্ণ ভালো করে নিখুঁতভাবে দেখে নেবেন, কারণ অনেক সুন্দর করে ফিনিশিং করে আসলে ডিজাইনগুলো করা হয়েছে। আপনারা ভালো করে দেখেন, আমি পুরো বিল্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা এখন আসলে কনস্ট্রাকশন বিডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা আসলে অবশ্যই কনস্ট্রাকশন বিডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি এখানে সকল সময় আসলে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আপনারা ভালো লাগলে পিছনে যে ভিডিওগুলো আছে এগুলো দেখতে পারেন। আসলে অনেক কম খরচের মধ্যে এই বিল্ডিংটি অনেক সুন্দর, ভিতরে অনেক সুন্দর কিছু ডিজাইন আছে। আমি ওই অনেক সুন্দর করে আসলে পিলারগুলো ডিজাইন করছি, স্থানে গিয়ে কাজ করে থাকি বিল্ডিংয়ের। এবং আর এখানে যে বারান্দার যে ডিজাইনটা আসলে অনেক সুন্দর করে করা হয়েছে। পিলারটা ডিজাইন কমপ্লিট হয়ে গেছে পুরো সেম। সম্পূর্ণ পিলারগুলো এসি সিস্টেমের হবে। আপনার পিলারগুলো ভালো করে দেখে নেন, ডিজাইনগুলো এবং সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। এখানে নিখুঁতভাবে সম্পূর্ণ পিলারগুলো করা হয়েছে। যেমন নিচে একটা অনেক সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, উপরেও অনেক সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে। আর এখানে যে পিলারগুলো দেখতেছেন, এই পিলারগুলোর মধ্যে আর খালি রোলার বিট হবে। রোলার বিট হওয়ার পরে আমাদের এখানে পিলারের কাজ শেষ হবে। তো চাইলে আপনার বিল্ডিংটা আপনি সেমভাবে এভাবে সাজিয়ে নিতে পারেন। যদি আপনি ডিজাইন পছন্দ করেন এবং ডিজাইনগুলো ভালো লাগে আপনার কাছে, অবশ্যই আপনি চাইলে যে কোনো জায়গায় এসব ডিজাইন করতে পারেন, পোস্টের মধ্যে করতে পারেন এবং ব্যালকনির মধ্যে করতে পারেন, যেখানে ভালো লাগে আপনি চাইলে রুমের ভিতরে আপনি এসব ডিজাইন করে নিতে পারেন। আর আমি সকল সময় আপনাকে যে বিষয়টা বলি, ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনি ড্রয়িংটা করবেন এবং ভালো একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনি কাজ করাবেন, তাহলে ইনশাআল্লাহ 100% আপনার কাজটি ভালো ভালো হবে এবং সৌন্দর্য হবে। তো আমি আপনাকে ভিতরে নিয়ে দেখাবো আসলে ভিতরে কীভাবে কাজগুলো করা হয়েছে। আর আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে কাজ করে থাকি। যে কোনো ডিজাইন, আপনার যে কোনো ডিজাইন পছন্দ হয় খালি আমাদেরকে বললে হবে, বা এই ডিজাইনটা আমি করব, আমরা সকল ডিজাইনে আমরা আপনাদেরকে করে দিতে পারবো। আর এখানে যে রাউন্ড যে দরজাটা আছে, দরজাটার ডিজাইনটা আপনারা ভালো করে দেখে নেবেন। এই দরজাটার ডিজাইনটা আমি ভালো করে আপনাকে দেখাচ্ছি, কত সুন্দর করে আসলে ডিজাইনটা করা হয়েছে, অনেক সৌন্দর্য করে ডিজাইনটা করা হয়েছে। চাইলে আপনার বিল্ডিংয়ে আপনি এই ডিজাইনটা অনেক সুন্দরভাবে করে নিতে পারেন। আর এটা মূলত একটা ডুপ্লেক্স বাড়ি, ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আমি আপনাকে দেখাচ্ছি। সিঁড়িটা এক পাশে দেওয়া আছে অনেক সৌন্দর্য করে। আসলে ভাই টাকা হলে হবে না, আপনি ঠিকভাবে কাজ পরিচালনা করতে হবে আর কাজগুলো কীভাবে করতে হবে আপনি এই জিনিসগুলো বুঝতে হবে। এই জিনিসগুলো যদি আপনি বোঝেন তাহলে আপনার বিল্ডিংটা আসলে সৌন্দর্য হবে। আর এখানে যে ড্রয়িং রুমটি আছে, এই ড্রয়িং রুমটি একদম দ্বিতীয় তলায় গিয়ে ছাদ হয়েছে, নিচতলায় কোনো ছাদ করা হয়নি। এই ড্রয়িং রুমটি দ্বিতীয় তলায় গিয়ে এই ছাদটা করা হয়েছে। আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, আমি সিঁড়ি দিয়ে আপনাকে আগে দেখাই। সিঁড়িটা তিন ধাপে করা হয়েছে, অনেক সৌন্দর্য করে সিঁড়িটাও করা হয়েছে। আমি আপনাকে দেখাচ্ছি ভালো করে, অবশ্যই সিঁড়িটা দেখে নেবেন। এই বিল্ডিংটা আসলে অনেক সৌন্দর্য করে করা হয়েছে। আর আমি উপরে গিয়ে ডিজাইনগুলো কীভাবে করা হয়েছে এই সম্পূর্ণ ডিজাইনগুলো আমি আপনাকে দেখাচ্ছি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর এখানে সেম সিস্টেমে নিচে যেভাবে করা আছে এখানেও সেমভাবে ডিজাইনটা করা আছে, আপনার ডিজাইনটা ভালো করে দেখে নেবেন। এখানেও সেমভাবে ডিজাইনটা করা আছে, অনেক সৌন্দর্য করে আপনার ভালো করে দেখে নেবেন এই ডিজাইনটা। এখানে লতা ফুল দেওয়া আছে এবং দুইটা রোলার বিট দেওয়া আছে অনেক সৌন্দর্য করে। তো এই ডিজাইনটা আসলে সম্পূর্ণ ভালো করে যদি দেখেন তাহলে আপনার বিল্ডিংয়ে আপনি যে কোনো ডিজাইন সেমভাবে আপনি করে নিতে পারবেন। আর যদি অন্য কোনো ডিজাইন, যেমন আপনি অনেকে সিলিংয়ে ডিজাইন করতে চান এবং জিপসাম না করে অনেকে আসলে ডিজাইনগুলো করতে চান মশলা ডিজাইন, তো চাইলে আপনি যে কোনো জায়গায় এসব ডিজাইন করতে পারেন ইনশাআল্লাহ। আমি প্রথমে বলছি আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে কাজ করে থাকি, চাইলে আমাদেরকে দিয়ে আপনার কাজটি অনেক সুন্দরভাবে আপনি করে নিতে পারেন। যে কোনো কাজ ডিজাইন এবং বিল্ডিং টাইলস পাইপিং যে কোনো কাজ বলেন আমরা সম্পূর্ণ বিল্ডিংয়ের সকল কাজে করে থাকি। অবশ্যই আপনার যদি ভালো লাগে আমাদের কাজগুলো অবশ্যই আমাদেরকে দিয়ে আপনাদের কাজটি অনেক সুন্দরভাবে করে নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আসলে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। তো ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।